দেশে এই প্রথম দুই দিন দুই ঘন্টা রিচার্জেবল ফ্যান। একটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, যেটা কেটিএস কোম্পানি, যেটা টিএস নোয়া, দুইটার পার্থক্য কি? তাছাড়া original authentic product, double battery, digital, এক টানা পঞ্চাশ ঘন্টা rechargeable stand fan, double battery. আর প্রত্যেকটা কিন্তু আপনার ডিজিটাল সিস্টেম, যেটা রিমোট কন্ট্রোল আপনি ইউজ করতে পারবেন। মানে বাংলাদেশে এই প্রথম চব্বিশটা স্পিডে রিচার্জেবল ফ্যান। আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এই তীব্র গরমের মধ্যে রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড, যা আমাদের আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। অনেকে আমাকে কমেন্টস করতে চলে, সুনীল ভাই কেটিএস নোয়া দুইটার পার্থক্য কি? তো আজকে দুইটা নিয়ে আমরা ভিডিও করলাম। তারপর হচ্ছে ষোলো ইঞ্চি, যেটা কেটিএস কোম্পানি, যেটা মডেল নাম্বারটা হচ্ছে K T S five nine double six H R S W, যেটা ডিফেন্ডার কেটিএস মডেল। তারপর হচ্ছে এটা এটাও কেটিএস এর, যেটা defender defender K T S five nine six eight H R, যেটা রিমোট কন্ট্রোল। তারপর হচ্ছে এটা হচ্ছে নোয়া। মানে একই একটা কথা হচ্ছে যে যে অনেকে প্রশ্ন করতে পারে যে সুনীল ভাই কেটিএস বলো নোয়া বলো, প্রত্যেকটা বর্তমানে দুইটা ইম্পোর্ট হয়। বাংলাদেশের দুজন কোম্পানি ইম্পোর্ট করে, যেমন এইদিকে দেখেন নোয়া মডেল নাম্বার হচ্ছে এন এস চব্বিশ আটত্রিশ, কিন্তু মডেল অপশন ডিজিটাল এক চানা রিচার্জেবল ফ্যান, যেটা ফুল স্ট্যান্ড ফ্যান। তো এবার কিন্তু বাজারে এই প্রথম যেটা কেটিএস কোম্পানি বলেন, এনএস কোম্পানি বলেন, নোয়া কোম্পানি বলেন, প্রত্যেকটা Defender original authentic product, double battery, digital, একের থেকে চব্বিশটা স্পিড পাবেন, যেটা model number five nine six eight H R S W, A C D C, six volt six volt বারো ভোল্ট, ফার্স্ট টাইম বারো থেকে পনেরো ঘন্টা রিচার্জেবল রিচার্জেবল ফ্যান, যেটা rechargeable A C D C, A Defender A C D C stand fan, যেটাকে আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Orient Electronics সবার আগে কিন্তু ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। তো আজকে যে প্রথম দুই দিন দুই ঘন্টা রিচার্জেবল ফ্যান, টানা পঞ্চাশ ঘন্টা রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান। আপনি ষোলো ইঞ্চি নেন, আঠারো ইঞ্চি নেন, আর এনএস নেন, কেএনএস নেন, কেটিএস নেন, প্রত্যেকটা পর্বে দুই দিন দুই ঘন্টা rechargeable stand fan, double battery. আর প্রত্যেকটা কিন্তু আপনার ডিজিটাল সিস্টেম, যেটা রিমোট কন্ট্রোল আপনি ইউজ করতে পারবেন, অ্যানালগ ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই দেখেন পাওয়ার বাটন, এই যে একের থেকে চব্বিশটা স্পিড, মানে বাংলাদেশে এই প্রথম চব্বিশটা স্পিডে রিচার্জেবল ফ্যান, সরাসরি কারেন্টে চালাতে পারবেন, চার্জে চালাতে। এখন কিন্তু আমি সরাসরি কারেন্টে দিয়ে রাখছি যে কারেন্টের লাইনটা দেখানোর জন্য, যে কারেন্টের লাইন দিচ্ছি দেখেন, যখন চার্জ হবে সেটা লাল লাইটটা চলবে, যখন চার্জটা খুলে ফেলবেন, দেখেন এটা চার্জারটা খুলে ফেলবেন, এই লাইটটা চলে যাবে। তো এখন কিন্তু ডিজিটাল যে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পাচ্ছেন। আর এদিকে যে আপ ডাউনটা দেখেন, এদিকে কিন্তু মানে বেটি করে আপ ডাউন হচ্ছে, দেখেন কত স্পিডে এখন চার্জ হচ্ছে, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন। দুই হাজার এর আগে চার্জার ফ্যানের মধ্যে কিন্তু এই সিস্টেম গুলো ছিল না। আর দুই হাজার পঁচিশের মধ্যে দুই হাজার পঁচিশের মধ্যে রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান। আর স্পিড গুলো দেখেন কতটা হাই স্পিড, অন্যান্য ফ্যানের থেকে হাই স্পিড ফ্যান বলবো ডিফেন্ডার রিচার্জেবল ফ্যান, যেটা ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি। একটা হচ্ছে নোয়া কোম্পানি আর দুইটা হচ্ছে কেটিএস কোম্পানি। আপনি যেটা যেটাই লাগে আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা রিমোটের মধ্যে আপনি রিমোটে মাইনাস হচ্ছে দেখেন, এই যে রিমোটে ষোলো, এক, চোদ্দ, বারো, দশ, নয়, আট, সাত, এক, এক কেটে পর্যন্ত এক পর্যন্ত দিয়ে আপনি স্ট্যান্ড ফ্যান চালাইতে পারবেন। আর এটাও কিন্তু আমি আজকে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এই যে প্লাস মাইনাস চব্বিশটা স্পিড, এই যে চব্বিশটা স্পিড, ডিজিটালটা কিন্তু আঠারো ইঞ্চিটা কিন্তু চব্বিশ স্পিড। তারপর হচ্ছে এই নোয়া কোম্পানি যেটা বলবো এটাও কিন্তু চব্বিশটা স্পিড, মানে প্রত্যেকটাই চব্বিশটা স্পিড। তারপর হচ্ছে এলইডি লাইটটা যে আপনি যা ইউজ করবেন, এই যে এলইডি লাইট, এই যে এলইডি লাইট, এই যে এলইডি লাইট, প্রত্যেকটার সাথে একই সিস্টেম রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান, যেটা রিমোটের মাধ্যমে ইউজ করতে পারে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু বাস হইতেছে, মানে প্রত্যেকটা একসাথে রিমোটের মাধ্যমে সবকিছু করতে পারবেন। এবার বলা যায় সুনীল ভাই এটার মধ্যে মুভিং কি হবে। তো এখন ঘুরতেছে যে মুভিংটা আমি কোম্পানির সাথে এই যে মুভিং সিস্টেম আছে, এই মুভিং সিস্টেমের মাধ্যমে কিন্তু হবে। আর যখনই আপনি উঁচা নিচে করেন সেক্ষেত্রে আপনি মুভিংটা অফ করে সেক্ষেত্রে করলে জিনিসটা প্রোডাক্টটা ভালো থাকবে। এই যে এখানে অফ করে এখন ছোট বড় আপনি যে যতটুকু দরকার আপনি গার্ড ইউজ করতে পারবেন। তার মধ্যে যতটুকু স্টার ফুললি কিন্তু মেটাল, বাজারে কিন্তু প্লাস্টিক পাওয়া যায়। এগুলো Orient Electronics যে ডিফেন্ডার আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, যেটা ফুললি মেটাল বডি নিয়ে আসলো, ফুললি মেটাল, যেটা ইউএসবি পট সহ দেখেন এই যে আঠারো ইঞ্চির মধ্যে ইউএসবি পট, বারো ভোল্টের সোলার। এটা এদিকে যদি সুইচটা থাকার কারণে একটা সুবিধা হচ্ছে, যদি বাচ্চা থাকে, তখন এখন বাচ্চারা সামনে সামনে থাকে, এই যে টিপা টিপি যতই করুক সে কিন্তু লাভ হবে না। আর যখন আপনি বড় সুইচটা দিবেন, এই যে দেখেন এখন আপনি ম্যানুয়াল ভাবে কিন্তু এই স্ট্যান্ড ফ্যান গুলো আপনি চালাইতে পারবেন। আর প্রত্যেকটা ডিউরেশন আজকে আমি বলে দেবো। আমি অনেকে বলে যে সুনীল ভাই ব্যাটারি তো খুলে দেখাইলেন না, তো আজকে আপনাদের জন্য যেটা কেটিএস কোম্পানিটা কিন্তু খুলে দেখাচ্ছি। দেখেন এই যে ডাবল ব্যাটারি ডিফেন্ডার, যেটা সিক্স ভোল্ট সিক্স ভোল্ট সাড়ে চার সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি। দেখেন এই যে এদিকে সিক্স ভোল্ট, এদিকে সিক্স ভোল্ট, সাড়ে চার হাজার এমপিয়ার, যেটা কেটিএস কোম্পানি দুই হাজার পঁচিশের প্রোডাক্ট, দুই হাজার পঁচিশের product, double battery, U S B port. আপনার যদি মোবাইলে যদি বাসায় যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে মোবাইলের পর দিয়ে কিন্তু আপনি চার্জ করতে পারবেন। অন অফ করে এদিকে সুইচ করতে বারো ভোল্টের সোলার প্যানেল দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন। তারপর যেটা কেটি, যেটা এনএস ডিফেন্ডার, যেটা চব্বিশ আটত্রিশ এইচআরবি, এটাও কিন্তু ডাবল ব্যাটারি, যেটা আঠারো ইঞ্চি রিমোট কোড। বাংলাদেশে কিন্তু এই দেখেন সিক্স ভোল্ট সিক্স ভোল্ট সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, দুইটা সিক্স ভোল্ট নয় ভোল্ট আর সাড়ে চার হাজার করে নয় হাজার এমপিয়ার ব্যাটারি, যেটা এটাও কিন্তু ইউএসবি পোর্ট, বারো ভোল্ট, সোলার প্যানেল সবকিছু। কিন্তু অরিজিনাল প্রোডাক্ট হলে যেমন প্রত্যেকটার মধ্যে দেখেন, যেমন ডিফেন্ডার যে মডেলটা five nine six eight H R B, যেটা কেটিএস কোম্পানি কেটিএস লেখা থাকবে, যদি এনএস কোম্পানি এনএস কোম্পানি যেটা লেখা থাকবে, যে ডিফেন্ডার এনএস প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লেখা থাকবে। তার মধ্যে যে এটা এটা ষোলো ইঞ্চিটা কিন্তু সেম, কিন্তু ডাবল ব্যাটারি, যেটা রিচার্জেবল, প্রত্যেকটার সাথে একটা করে স্টিকার, তো অরিজিনাল হলে প্রত্যেকটার সাথে একটা করে স্টিকার থাকবে।
এন্ড মডেল নাম্বারটা কিন্তু five nine double six H R S W, যেটা ডাবল ব্যাটারি। প্রত্যেকটা double battery rechargeable stand fan, যেটা ষোলো ইঞ্চি বলেন আঠারো ইঞ্চি বলেন, দুইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এন্ড দুই ইম্পোর্টারের প্রোডাক্ট গুলো কিন্তু আছে, কারেন্টে চলবে, চার্জে চলবে। এবার ডিউরেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে সিগমা সাড়ে চার হাজার নয় হাজার এমপিআর ব্যাটারি, ফাস্টিং চার্জিংটা বারো থেকে পনেরো ঘন্টা, আর হাই স্পিডে চলে যেটা চব্বিশটা স্পিডে চলে দুই ঘন্টা, ডিসি মোডে যেটা বারো ভোল্ট স্পিডে থাকে মাত্র সাত ঘন্টা, আর ওয়ান স্পিড থাকবে একটানা পঞ্চাশ ভোল্ট, যেটা দুই দিন দুই ঘন্টা একসাথে রিচার্জেবল বারো ভোল্টের স্ট্যান্ড ফ্যান চলবে। আর তার মধ্যে প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন। আপনি ষোলো ইঞ্চি নেন, আঠারো ইঞ্চি নেন, স্ট্যান্ড নেন, এসি ডিসি নেন, প্রত্যেকটার সাথে রিমোট কন্ট্রোল দুইটার সাথে আপনি যেটা নেন, ষোলো নিলেও আর রিমোট পাবেন, আঠারো নিলেও রিমোট পাবেন। তার মধ্যে হচ্ছে প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে। এবার বলা যায় বাংলাদেশে এ প্রথম ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সাত বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটার সাথে ডিফেন্ডার যদি নেন, ডিফেন্ডার ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই নেবেন। এন্ড এই নামেগুলো কিন্তু কিছু কিছু প্রোডাক্ট কিন্তু ক্যানেডি নেমে আসে। ইম্পোর্টের দুইটা প্রোডাক্টের না দুইটা নাম আসে, একটা ক্যানেডি নাম, একটা ডিফেন্ডার নামে। যদি ক্যানেডি নেন, ক্যানেডি ওয়ারেন্টি কার্ড অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, আর সাত বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। তার মধ্যে কিন্তু ওয়ারেন্টি কার্ডের মধ্যে যে প্রত্যেকটার সাথে কত ঘন্টা চালালে কত চার্জিং, যে চার্জিং যে ফ্যানের যে নিয়মটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে অবশ্যই লেখা আছে, সেটা অবশ্যই দেখে নেবেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বা বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি। আমরা যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডি যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। তো আজকে ধামাকা সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে যেটা আঠারো ইঞ্চি, ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, সাত বছর ওয়ারেন্টি, আট হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু সাত দিন পরে কিন্তু হোম ডেলিভারি চার্জটা ফ্রি হবে না। তার মধ্যে সিক্স ভোল্ট যেটা সিক্স ভোল্ট ষোলো ইঞ্চি যেটাকে বলে ডাবল ব্যাটারি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Digital remote control A C and D C সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু অফারটা থাকবে মাত্র সাত দিন। সাত দিন পরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না। এই ষোলো ইঞ্চি নেন সাত হাজার পাঁচশো টাকা যেটা নেন, এটা তো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। যেটা ষোলো ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা, আঠারো ইঞ্চি আমরা কেপিএস নেস নোয়া নেন, কে জে এন এস নেন, জিটি নেন আট হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি ফ্রি। আমাদের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, ডেলিভারি যে কোনো কুরিয়ার মধ্যে সুনীল ভাই আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।